আমি আজকে একটু কথা বলবো বাংলাদেশের উপরে। নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে ছিল বাইশ পরিবার, বাইশ পরিবার ওই নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে দেশটাকে বাইশটা পরিবার এটা কন্ট্রোল করতো। বাংলাদেশ ব্যাংকের গভর্নর দুই দিন আগে বলেছেন যে বাংলাদেশে এগারোটা পরিবার এটাকে বাংলাদেশটাকে কন্ট্রোল করে, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা লন্ডারিং থেকে আরম্ভ করে লুটপাট থেকে আরম্ভ করে এগারোটা পরিবার বাংলাদেশের টাকা পয়সা লুটপাট পাচার সবকিছু করে করেছে। কিন্তু গত আটচল্লিশ বছর ধরে আমি ব্যবসা করি, আমার ব্যবসার আমি অভিজ্ঞতা দিয়ে আমি বলতে চাই এগারো পরিবার না, এই জায়গায় আছে এগারোশো পরিবার। এগারোশো পরিবার এই দেশের টাকা পয়সাগুলো সব লুট করছে কিন্তু এগারোশো পরিবার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বলছেন এগারোটা পরিবার না, এগারোশো পরিবার এই দেশের টাকা পয়সা সব লুট করে নিয়ে চলে গেছে, ব্যাংক খালি করে নিয়ে গেছে, রাস্তাঘাট এটা ওইটা যত কিছু আছে, যত জায়গায় ব্যবসা হয়েছে, যত জায়গায় ইম্পোর্ট হয়েছে, সব শেষ করে দেওয়া গেছে এই এগারোশো পরিবারে কিন্তু, নট এগারো পরিবার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব কিন্তু সরল সরল সোজা লোক তো, উনি এখনো বুঝতে পারতেছে না যে কি হইতেছে দেশটার ভিতরে। উনি তো নতুন আসছে, উনি তো বুঝতে পারতেছে না। কিন্তু এগারোশো পরিবারে কিন্তু দেশটাকে সর্বনাশ করে দিয়ে চলে গেছে। এত কিছু লক্ষ লক্ষ কোটি কোটি ডলার আপনি দেশে পাচার করে নিয়ে গেছে, আজ পর্যন্ত এদের বিচার হচ্ছে না। কিন্তু দুই চারজন ধরছে, ওদের ওদের এখন বিচার হচ্ছে না। কিন্তু বিচার হওয়া উচিত, শক্ত কঠিন বিচার হওয়া উচিত। এই দেশের বিশ কোটি মানুষ এই বিচারগুলো দেখা যেতে চায়, কিন্তু জনগণ কিন্তু অপেক্ষা আছে বিচারের জন্য কিন্তু। আর যারা দেশের থেকে পালাইয়া গেছে টাকা পয়সা মারা, এদের সয় সম্পত্তি আছে, ছেলে মেয়ে বউ বাচ্চাদের জন্য নামে অনেক সয় সম্পত্তি আছে, ওদের অনেক কিছু আছে, অনেক অ্যাসেট আছে, এগুলা কেন বিক্রি করে না? আর এদের যে ভাড়া দিয়ে রাখছে, এরা তো ভাড়া দিয়ে বা মাসের শেষে কোটি কোটি টাকা ভাড়া পায়, এই টাকাগুলো অ্যাটাচ করে ব্যাংকগুলাতে দিয়ে দেওয়া উচিত। যে এই যে জায়গা থেকে ওরা লুটপাট করছে টাকাগুলো, এই জায়গা এই ভাড়াগুলো অ্যাটাচ করে দেওয়া উচিত, এইগুলা ব্যাংকে দিয়ে দেওয়া উচিত, বিভিন্ন জায়গায় দিয়ে এই টাকাগুলো দিয়ে দেওয়া উচিত এবং সাইনবোর্ড লাগাই দেওয়া উচিত প্রত্যেকটা বাড়িতে এবং প্রত্যেকটা ওদের যতগুলো বিল্ডিং আছে, যত জায়গায় জায়গা আছে, সবগুলা জায়গায় কিন্তু বড় করে সাইনবোর্ড লাগাই দেওয়া উচিত। বড় করে সাইনবোর্ড লাগাই দেওয়া উচিত, পাবলিক বুঝুক, মানুষ বুঝুক, বিশ কোটি লোক মানুষ বুঝুক যে এরা এই লুটেরারদের বাড়ি, এই লুটেরারদের বিল্ডিং, লুটেরারদের জায়গা, এগুলা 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 আমার মনে হয় এটা গভর্নমেন্ট থেকে করা উচিত। দুদককে আমি একটু অনুরোধ করব, আপনি দুদকের যে চেয়ারম্যান, আপনি প্লিজ কাইন্ডলি অনেস্টলি সিনসিয়ারলি আপনি কাজ করেন, দেখবেন আপনাকে মানুষ পছন্দ করবে, বিশ কোটি লোক আপনাকে পছন্দ করবে। আপনার উপরে অনেক কিছু ডিপেন্ড করে কিন্তু দেশ, কিন্তু আপনি কাউকে ছাড়বেন না, কারোর জন্য কোনো তদবির আসলে আপনি তদবির কোনো তদবির আপনি মাইনা দিবেন না। কিন্তু আমি অনেক কথাবার্তা বলি দেশের জন্য, দেশের বিশ কোটি মানুষের জন্য। এই কথাগুলো আপনারা শুনেন, আপনারা লাইক দেন, কমেন্ট করেন। Thank you very much. জি, আসসালামু আলাইকুম।